প্রেম করে বিয়ে, তারপর শুরু সংসার জীবন। কিন্তু কে জানতো এই প্রেম ও সংসার করার আড়ালে রয়েছে গোপন রহস্য। সত্যি আজকাল কিছু কিছু ভণ্ড প্রেমিক প্রেমিকার স্বার্থের কারণে ভালোবাসা শব্দটাই কলঙ্কিত হয়ে যাচ্ছে। দুটি মনের এক হয়ে চলা আজ খুব মুশকিল। তবে প্রেম জোটের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই যে কোনো একজনের অন্তরে থাকে গভীর রহস্য বা স্বার্থ, যা অপরজন প্রথমে ঘুণাক্ষরেও টের পায় না। হ্যাঁ, এমনই একটা ঘটনা সামনে এসেছে। খবরে প্রকাশ, পশ্চিম ওয়াজে খাওয়া এলাকার বাসিন্দা আকরাম আলীর কলেজ পড়ুয়া মেয়ে জান্নাতুন নাহারের মধুর ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে গোবিন্দপুর এলাকার বাসিন্দা মৃত মানিক মিয়ার ছেলে মঈন উদ্দিনের সাথে। অতঃপর অভিভাবক তাদেরকে আজ থেকে অনুমান নয় মাস পূর্বে বিয়ে দিতে বাধ্য হন। শুরু হয় দুজনের সংসার জীবন। এতটুকু পর্যন্ত ভালোই ছিল। প্রেমিকা জান্নাতুন নাহার অবশ্য নিঃস্বার্থেও প্রকৃত অর্থে ভালোবেসেছিল মঈনুদ্দিন নামক মানুষরূপী অমানুষটিকে। কিন্তু জান্নাতুন জানত না এই ভণ্ড প্রেমিক বা স্বামীর অন্তরে রয়েছে বিরাট রহস্য ও কুমতলব। বিয়ের কিছুদিনের মাথায় মঈনুদ্দিন ও তার মা এবং এক বোন মিলে জান্নাতুনকে পণের জন্য নির্যাতন শুরু করে। জান্নাতুন যৌতুকের কোনো টাকা দিতে পারবে না বলে বাহুবলী স্বামী জান্নাতুনকে তার বাবার বাড়ির সাথে প্রথমে যোগাযোগ বন্ধ করে দেয়। তারপর বিভিন্ন ধরনের নেশা সামগ্রী খাইয়ে রূপসী জান্নাতুনের সাথে শারীরিক সম্পর্ক করে, তার ভিডিও তৈরি করে এবং সহজ সরল জান্নাতুনকে তা দেখিয়ে বলে সে যা বলবে তা যেন জান্নাতুন করে, যদি এর কোনো প্রতিবাদ করে তবে জান্নাতুনকে তালাক দিয়ে দেবে এবং ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবে, যাতে জান্নাতুনের আর কোথাও বিয়ে না হয়। এভাবেই কিছুদিন চলে। তারপর সরল মনে জান্নাতুনকে তার স্বামী, শাশুড়ি এবং ননাস মিলে বোঝান টাকার প্রয়োজন। যেহেতু জান্নাতুন বাবার বাড়ি থেকে টাকা আনতে পারবে না, তাই তারা বিকল্প উপায়ে টাকা ইনকামের সহজ রাস্তা আবিষ্কার করেছেন। আর সেই রাস্তা হলো সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সাইটে স্বামী স্ত্রীর সেক্স ভিডিও আপলোড করে ব্যবসা করা। নেশা সেবন করার কারণেও টাকা এবং নেশা সামগ্রী পাওয়ার জন্য জান্নাতুন তাদের প্রস্তাবে রাজি হয়ে যায়। শুরু হয় সেক্স ভিডিও তৈরি করা। এভাবে কিছুদিন তারা ব্যবসা করেছে বলেই অভিযোগ। তাদের এই গোপন কাণ্ড কারখানা স্থানীয় কেউ বোঝাতে পারেনি। তবে চলতি মাসের বারো তারিখ রাতে তারা সরাসরি লাইভ সেক্স ভিডিও করতে শুরু করলে অনেকের নজরে তা চলে আসে। সঙ্গে সঙ্গে রাত্রে ইয়াজে খাওয়ারা থেকে প্রায় ত্রিশ চল্লিশ জন যুবক ছুটে যায় মঈনুদ্দিনের বাড়িতে এবং এই নোংরা ঘটনার প্রতিবাদ করে। তবে সেদিন মঈনুদ্দিনকে বাড়িতে পাওয়া যায়নি, সে টের পেয়ে আগেই পালিয়ে যায়। পরের দিন জান্নাতুনের মাতা কৈলাসহর মহিলা থানায় এই ঘটনার পরিপ্রেক্ষিতে লিখিত অভিযোগ দায়ের করে নিজের মেয়েকে উদ্ধার করার চেষ্টা করেন। কিন্তু চতুর মঈনুদ্দিন ও তার মা ততক্ষণে জান্নাতুনকে গায়েব করে ফেলেন, তাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি।
তারপর গত চোদ্দ তারিখ জান্নাতুনের মা ইরানি থানায় মেয়ের নিখোঁজ হওয়ার ব্যাপারে একটি নিখোঁজ ডায়েরি করেন বলেই জানা যান। এদিকে লজ্জায় ও ঘৃণায় জান্নাতুনের পিতা বাড়ি ছাড়া এবং মা চোখের জলে বালিশ ভিজিয়ে যাচ্ছেন। তার মায়ের কথায় তাদের বাঁচা মরা সমান হয়ে গেছে এই নোংরা ঘটনার কারণে। তার আশঙ্কা, মানুষরূপী এই অমানুষগুলো তার মেয়েকে দিয়ে আরও অপকর্ম করাবে, নতুবা কোথাও বিক্রি করে দেবে। উল্লেখ্য, এই ঘটনার কয়েকদিন আগে মঈনুদ্দিন হুমকি দিয়েছে জান্নাতুনকে বিক্রি করে দেবে বলে। তাই তিনি তার মেয়েকে যে কোনো উপায়ে উদ্ধার করার জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সকলের প্রতি অনুরোধ করছেন, যদি কেউ স্ক্রিনে দেওয়া তার মেয়ে ও মঈন উদ্দিনকে কোথাও দেখে থাকেন তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইরানি থানায় বা কৈলাসহর মহিলা থানায় জানানোর জন্য। যেহেতু দুটি থানায় পৃথক পৃথক দরখাস্ত করা হয়েছে, তিনি এও আহ্বান করেন এই জঘন্য মানুষগুলিকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য, না হলে এরা সমাজের আরও ক্ষতি করবে, আরও সামাজিক অবক্ষয় সৃষ্টি করবে। এদিকে লোকলজ্জায় ও মানুষের বিভিন্ন প্রশ্নবাণে জান্নাতুন নাহারের পিতা মানসিকভাবে ভেঙে পড়েছেন বলেই জানা যায়। যদিও সভ্য সমাজের একাংশের অভিমত, এই ঘটনায় জান্নাতুনের মা বাবাকে কোনো অবস্থায় দায়ী করা যায় না, তাই তাদের প্রতি কোনো খারাপ আচরণ বা কথাবার্তা বলা উচিত নয়। এবার দেখার বিষয় সমগ্র বিষয় নিয়ে প্রশাসন কী ভূমিকা নেয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News insaf।
Anwara Begum.
বাড়ি কই?
ইয়া দিয়া ওরা
কি হয়েছে আপনার মেয়ের?
আমার মেয়ের প্রথম বিয়া দেওয়ার পরে তারা আইতে দে না, বিয়ার পরে এক সময় তারা কোনো সময় আইতে দেয় না, কোনো ফোন নাম ফোন দেয় না, তারা গরু নির্যাতন করে, নেশা করায় বা ভিডিও বানায়। এখন সব নেটও ছাড়ছে।
এখন আপনার মেয়ে কই?
এখন আমার নিখোঁজ, আমি কোনো খবর পাইছি না। থানাত কেস দিছি, তারা গিয়া পাইছে না, বাড়িত কেউ নাই তো।
আপনারা গেছতানি মেয়েরে আনতে?
আমরা গেছি বাড়িত, গিয়া দেখছি তারা মেয়ে নাই, তারার মা ঘরে, ছেলে একটা ঘর, আর কেউ পাই কেউ দেখছি না। তারা নিখোঁজ খালি কইছে, তারা শাশুড়ি ঘর আছে, তারা কইছে বাইরে পাঠাইছে, শাশুড়িয়ে কইছে।
মানে তাই শাশুড়ি করে আছে। আর
আর ছেলে প্রথম আমরা একটা হুমকি দিয়া কইছে মেয়ে আর পাইতায় না, মেয়েরে বাইরে আর কোনোদিন আশা করি। আমরা মনে করি তারা খানো লুকাইয়া রাখিচ্ছে,
এটা মনে করেন আপনার মেয়েরে কোন জায়গা বিক্রি বিক্রি করতে পারে?
বিক্রি করে লিব কইছে, তারা বিক্রি করতো। মায়েও কইছে এগু আর পাইতায় না, এগু বিদেশ পাঠাইছে, দেশ ছাড়া, দেশ ছাড়া, দেশের বাইরে।
আপনার
এখন আমরা এগু খাওয়ার লাগি আমরা তো থানাত জানাইছি, থানায় কোনো আশপাশ কোনটা দিছে না, তারা ওর কোনো ফোন ধরেন না।
থানার জানাইছেন? আচ্ছা, এখন যদি কোনো মানুষে দেখে তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে বা থানার জানাইতো।
হুম
মানে আপনার মেয়েরে বা আপনার ওই মেয়ের জামাইরে যদি কোন জায়গায় দেখা যায় তাহলে আপনারে বা থানার জানাইতো।
হুম তারা মেয়েরে, আমার মেয়েরে যে যেন ফাইন থানাত জানানির লাগি।
হুম।
আপনার মেয়েরে দিয়া বাজ কাজ করাইয়া তারা ব্যবসা করতে পারে, এটাই তো।
তারা আমার মেয়েরে আর বাদ কাজ দিয়া তারা ব্যবসা করার লাগি তারা এই এই কাজ করতে তারা দায়ী।
খে খে দায়ী?
মাই।
বোনের নাম কি?
বইনার নাম সেলিনা, জামাইয়ের নাম বলতে পারি না।
জামাইয়ের নাম? আপনার মেয়ের জামাইয়ের নাম কিটা?
মেয়ের জামাইয়ের নাম মইনুদ্দিন, বাড়ি কনকপুর।
বাড়ি কই?
না, তারা বাড়ি এলো কিটা নাম জানি, গোবিন্দপুর।
গোবিন্দপুর। আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছে আপনার মেয়ের?
তারা মেয়ের বিয়া হয়েছে নয় মাস।
মেয়ের নাম কি?
মেয়ের নাম হইল জান্নাতুন নাহার ফাতিমা।
লাভ ম্যারেজ না আপনারা আলোচনা করে বিয়ে দিছিলেন?
আমরা এমনি নর্মাল আমরা বিয়া দিছি। বিয়ার পরে তারা রাইতে দেয় না, তারা কোনো মোবাইল দেয় না, তারা কোনো যোগাযোগ নাই। তারা ব্যবসা করতে পারে তারা নিচে কোনো কাগজ পত্র কিছু করতে চায়।
মানে সোশ্যাল মিডিয়াত যে ভিডিও আপনার মেয়ের বাইরে লইছে, আপনার ধারণা আপনার মেয়ে এরকম করতে পারে না, আপনার মেয়েরে নেশাগ্রস্ত করাইয়া বা কোনোভাবে ব্ল্যাকমেল করিয়া তারা এটা ব্যবসা করে, এটাই তো।
যে ভিডিও ছাড়ছে এটা তো তাই কোনোদিন করছে না, তাই খুব পর্দাশীল আছে। তারা এখন সোশ্যাল মিডিয়া ছাড়ছে, আপনারা দেখে দেখুন ভিডিও।
কারণ যে কোনোভাবে আপনি আপনার মেয়ের কাছে চান।
যে মুহূর্তে আমার মেয়েরে আমি চাই, আপনারা যেমনে পাইন আমার নাম্বারে পাইয়া ফোন দিবা।